দুইজনে হাঁক করে সোফায় বসলো। বান্ধবী নীলা বলল, বল তোর কি অবস্থা, অনেকদিন পর দুই বোন একসাথে হলাম। মারিয়া বলল, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তবে তোকে আজকে পেয়ে অনেক ভালো লাগছে। তোর স্বামী কোথায়? নীলা বলল, আমার স্বামী দেশের বাইরে থাকে 15 দিন, এখানে 15 দিন, দেশের বাইরে অনেক টাকা ইনকাম করে আর বেশ সুখে আছি। মারিয়া বলল, আমার স্বামীও তো সেম, দেশের বাইরে থাকে 15 দিন, দেশে 15 দিন, তবে আমাকে কতটা ভালোবাসে আমি তোকে বোঝাতে পারবো না। নীলা বলল, আমাকেও কোনো দিক থেকে কমতি রাখেনি, ছোটবেলা থেকে দুই বান্ধবী যা আশা করেছিলাম তাই পেয়েছি, আর বেশ বান্ধবী সুখে আছি, আর জামাইটাও একই রকম হয়েছে। মারিয়া বলল, কই তোমার জামাই আসছে না কেন, কোথাও ধরে নিয়ে গেছে নাকি? নীলা বলল, একটু অপেক্ষা করো, এক্ষুনি আসবে। বলতে বলতে সাব্বির এসে নীলার পাশে বসতে মারিয়া বলল, সাব্বির তুমি এখানে? তোমার তো দেশের বাইরে থাকার কথা। সাব্বির মারিয়াকে বলল, আপনি পাগল হয়ে গেছেন নাকি, কি বলছেন এসব? নীলা বলল, মারিয়া তুই বোধহয় পাগল হয়ে গেছিস, তুই আমার স্বামীকে নাম ধরে ডাকছিস কেন? মারিয়া বলল, ও তো আমার স্বামী, ওর দেশের বাইরে থাকার কথা 15 দিন, কিন্তু তোর এখানে কি করছে? সাব্বির বলল, এই পাগল ছাগল মেয়েটাকে বের করে দাও, না হয় আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করবে। বলে সেখান থেকে উঠে রুমে চলে গেল। সাথে সাথে দুই বান্ধবীও পিছনে ছুটল। ড্রয়িং রুম থেকে বের হতেই সামনে পড়ল মারিয়ার মা। তারপর বলল, বাবা সাব্বির তুমি এখানে কি করে আসলে? তোমার তো দেশের বাইরে থাকার কথা। এপাশে এসে দাঁড়ালো নীলা ও মারিয়া। সাব্বির বলল, আপনি কি পাগল হয়ে গেছেন? কাকে বাবা ডাকছেন? আমি আপনার কোন কালের ছেলে? একটু আগে একটা মেয়ে বলল আমাকে চেনে, আমি নাকি তার স্বামী। আপনারা কি আমাকে আর আমার স্ত্রীর মধ্যে ঝগড়া সৃষ্টি করার জন্য এই বাসায় এসেছেন নাকি অন্য কিছু? মারিয়া বলল, মা আমি এত করে বললাম ও আমার বান্ধবী, ও কিছুতেই বিশ্বাস করছে না। এদিকে আমার বান্ধবী বলছে ওর স্বামী 15 দিন দেশের বাইরে থাকে আর 15 দিন দেশে এসে থাকে তার সাথে, আর সেম আমারও। তখন আমার মনের ভেতর একটা খটকা লেগেছিল। আর কথাটা বলতে না বলতে তোমার জামাই বাবাজি এসে হাজির হয়েছে। নীলা বলল, বান্ধবী তুই আমার বাসা থেকে বের হয়ে যা, তুই শুধু শুধু আমার জামাইটাকে জামাই দাবি করে বান্ধবীদের মধ্যে ঝামেলা সৃষ্টি করতে চাচ্ছিস। আমার স্বামীর টাকার কথা শুনে তুই লোভ সামলাতে পারছিস না। সাব্বির বলল, তোমরা কি শুরু করে দিয়েছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। মারিয়ার মা বলল, তুমি যেহেতু কিছুই বুঝতে পারছো না, ঠিক আছে, তাহলে তোমাকে বুঝতে হবে না। আমার মেয়েকে যে বিয়ে করেছে সমস্ত কাগজপত্র মেয়েকে দিয়ে আনাবো, আর আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি, তারপর বুঝতে পারবে কে মিথ্যা কথা বলছে আর কে সত্য কথা বলছে। সাব্বির ভয় পেয়ে হাত ধরে বলল, মা আসলে আমার ভুল হয়ে গেছে, আমি দুজনকে বিয়ে করেছি, কিন্তু আমি যে নীলাকে বিয়ে করেছি সেটা আপনার মেয়েকে জানতে দেইনি। মারিয়া শার্টের কলার ধরে বলল, কি করে বিয়ে করেছিস, কিভাবে বিয়ে করেছিস, এক্ষুনি বল। সাব্বির বলল, আমি বলছি। মারিয়া বান্ধবীর সাথে কথা বলছে, অট্টহাসি দিয়ে বলল, বান্ধবী আসলে আমার জামাইয়ের ছবি আমি কাউকে দেই না, ও ছবি তোলে না, তবে তুই আমার চেয়ে সুন্দর, দেখবি আমার স্বামীর চেয়েও তুই ভালো ও সুন্দর স্বামী পাবি। ভালো বলতে আমার স্বামী খারাপ না, অনেক ভালো। হঠাৎ মারিয়ার পেট মোচড় দেওয়াতে হঠাৎ মোবাইল কেটে দিয়ে মোবাইলটা খাটে রেখে দৌড়ে বাথরুমে চলে গেল। সাব্বির আর দেরি না করে দৌড়ে এসে মোবাইল থেকে বান্ধবীর নাম্বারটা নিয়ে সেম জায়গায় মোবাইল রেখে রুম থেকে বের হয়ে গেল। সাব্বিরের বউ যেন না দেখে এরকম একটি নীরব জায়গায় এসে মেসেজ করলো বউয়ের বান্ধবী নীলাকে। সাথে সাথে ওখান থেকে আরেকটা মেসেজ আসলো, আপনার হোয়াটসঅ্যাপ প্রোফাইল দেখে আমি পাগল হয়ে গেলাম। সাব্বির খুশি হয়ে বলল, একটা কল দিতে পারি? সাথে সাথে রিপ্লাই আসলো, অবশ্যই। সাব্বির আর দেরি না করে কল দিয়ে দিল আর মিষ্টি গলায় বলল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নীলা সালাম নিয়ে বলল, আলহামদুলিল্লাহ, ভালো আছি, আপনি কেমন আছেন? সাব্বির বলল, এই তো ভালো আছি, তবে আপনাকে আমি দেখিনি। আপনার কণ্ঠ শুনে মনে হচ্ছে আপনি আকাশের পরী, অনেক মিষ্টি এবং সুন্দরী। নীলা লজ্জা পেয়ে বলল, আপনি যতটা ভাবছেন ততটা না, তবে আমার কণ্ঠ সুন্দর এতটুকু বলতে পারেন। সাব্বির বলল, আপনি সুন্দর না এটা প্রমাণ করতে পারবেন? নীলা বুঝতে পারল না সাব্বির তার সাথে দেখা করতে চাচ্ছে। নীলা বলল, অবশ্যই, কিন্তু কিভাবে? সাব্বির বলল, আগামীকাল আপনি সন্ধ্যায় মঞ্জুর মোর্শেদ লাভ বার্ড হাউসে চলে আসবেন, আমি কমফোর্টের উপরে থাকবো। নীলা বলল, আচ্ছা ঠিক আছে, দেখা যাক, মা এসছেন, রাখি, পরে কথা বলবো, আর দেখা হবে। সাব্বির খুশি হয়ে ফোন কেটে দিল। তারপর নিজে নিজে বলল, আমার তো টাকা পয়সার অভাব নেই, মজা মাস্তি সবকিছুই আমার জন্য আসছে। প্রথম দেখাতেই নীলা বলল, মাশাল্লাহ, আপনি অনেক সুন্দর। সাব্বির নীলার হাত ধরে বলল, আপনার হিসাবে আমি কিছুই না, আপনাকে যদি একটা রুমে রাখা হয় তাহলে লাইটের আলো দিতে হবে না, আপনি থাকলে রুমটা জ্বলবে। নীলা অনেক খুশি হয়ে গেল। তারপর বলল, আপনি কি করেন? সাব্বির মনে মনে ভাবল, আমি যদি তাকে বিয়ে করি তাহলে বলতে হবে 15 দিন দেশে থাকি আর 15 দিন বিদেশ থাকি, তার মানে 15 দিন ওকে সময় দিব আর 15 দিন মারিয়াকে সময় দিব, একদম পারফেক্ট। নীলা বলল, কি হয়েছে, কি ভাবছেন? সাব্বির বলল, আসলে আমি দেশের বাইরে ব্যবসা করি, 15 দিন দেশে থাকি আর 15 দিন বিদেশ থাকি, এভাবে আমার দিন যায়। তাছাড়া টাকা পয়সা এগুলো একেবারে আমার জন্য কিছুই না, মাঝে মধ্যে কিছু না পেলে টাকা দিয়ে মুখ মুছে ফেলি। নীলা মনে মনে ভেবে নিয়েছে বিয়ে করে ফেলবে, শুধু বলার জন্য অপেক্ষা করছে। সাব্বির বলল, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে, প্রেম না করে সরাসরি আপনাকে বিয়ে করতে চাই, আর বিয়ে করে প্রেম করব। নীলা লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, আপনার ইচ্ছা। সাব্বির বলল, বুঝতে পেরেছি, কথাটা বলার কারণে একটু লজ্জা লাগছে, লজ্জা পাওয়ার কিছু নেই। নীলা বলল, ঠিক আছে, তাহলে আমি বাসায় চলে যাই, সবাইকে বলে সবকিছু রেডি করি। সাব্বির বলল, এত কিছু করার দরকার নেই, আমি শর্টকাটে বিয়ে করে ফেলবো, ঠিক আছে চলো। এটা বলে দুজনে বের হয়ে গেল। মারিয়া ও সাব্বির শুয়ে আছে। সাব্বিরের মোবাইলে একটা মেসেজ দিল নীলা, লেখা আছে, তুমি দেশের বাহির থেকে কখন আসবে? বিয়ে করে সময় তো দিচ্ছ না। সাব্বির উত্তরে লিখলো, আমি আগামীকাল দেশে আসবো, দেখা হবে, অনেক মজা হবে। বলে ফোনটা একদিকে রেখে মারিয়াকে ডাক দিয়ে বলল, এই ওঠো, আমার জরুরি একটা খবর এসেছে। মারিয়া ঘুম থেকে উঠে বলল, কি হয়েছে, কি জরুরি খবর এসেছে? সাব্বির বলল, আমি আজকে রাতে বাসা থেকে বের হব, দেখি আবার 15 দিন পর চলে আসবো। মারিয়া বলল, এটা আবার কি বললে, 15 দিন পর আবার বিদেশ থেকে বাড়ি চলে আসবে? আগে তো কম করে না হলেও এক মাস থাকতে। সাব্বির বলল, এখন 15 দিন থাকবো আর 15 দিন তোমার সাথে থাকবো, না হলে তুমি তো আমাকে ভালোবাসবে না। মারিয়া খুশি হয়ে কপালে চুমু দিয়ে বলল, ঠিক আছে এখন ঘুমো। বলে দুজনে ঘুমিয়ে পড়ল। সবকিছু বলার পর সাব্বির বলল, আসলে আমি প্রথম তোমার ফোন থেকে নাম্বার নিয়েছিলাম, আর ওকে বিয়ে করার পর আমি দেশের বাইরে আজ যাইনি, ব্যবসা বাণিজ্য সবকিছুই অন্যজনদের দিয়ে দিয়েছি। আমি 15 দিন তোমার কাছে থাকতাম আর 15 দিন ওর কাছে থাকতাম। নীলা ও মারিয়া দুজনে উত্তেজিত হয়ে যাচ্ছে। সাব্বির দুজনের দিকে মুখে আঙ্গুল দিয়ে বলল, একদম চুপ, বাড়াবাড়ি করলে দুজনকেই ডিভোর্স দিয়ে দিব। শাশুড়ি কিছু বলতে পারছে না, কারণ মেয়ের স্বামীর কাছে পর্যাপ্ত টাকা আছে। এরকম দুটো বউ না, একসাথে 100টাও পালতে পারবেন। মারিয়া বলল, এখন আমার কি হবে? সাথে সাথে নীলা বলল, আমার কি হবে? সাব্বির, আমি তোমাকে প্রথম দেখাতে বিয়ে করেছি। সাব্বির বলল, আমি দুজনকে একটা অফার দিচ্ছি, যদি মেনে নাও থাকবে, না হলে তোমাদের কাবিনের টাকা দিয়ে দিব, তোমরা চলে যাবে। আমার যে বিল্ডিংটা আছে, প্রথম তলায় একজন থাকবে, দ্বিতীয় তলায় একজন থাকবে, আর দুজনকে আমি সুন্দরভাবে ঠিকই সময় দিব। রাজি কিনা সরাসরি বলে দাও, না হলে আমি এক্ষুনি ব্যবস্থা নিচ্ছি। দুজনে কোনো উপায় না পেয়ে রাজি হয়ে গেল। সাব্বির বলল, দুজনই বুদ্ধিমান, যদি বাড়াবাড়ি করতে আজকে দুজনকে ঠকে যেতে হতো, কারণ দুজনকে চালানোর মতো টাকা পয়সা আমার আছে, বলে দুজনকে কাছে টেনে নিল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। গল্পটির রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।